হ্যালো বন্ধুরা, welcome back to my channel RN blog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। বৃষ্টির দিনে সকাল সকাল ব্লগটা শুরু করে দিলাম। আর তোমাদের ওদিকে কোথায় বৃষ্টি হচ্ছে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে। তো দেখো, সকালবেলা ঘুম থেকে উঠেছি, এখনও পর্যন্ত আমি ব্রাশ করিনি, কিন্তু এদিকে এত বৃষ্টি আমি একদমই নিচে নামতেই পারছি না। তো কী যে আনন্দ লাগছে। আর দেখো কি সুন্দর একদম মানে বৃষ্টি পড়ছে, মনে হচ্ছে কি যে এখনই বৃষ্টিতে ভিজি। আর যা গরম দিয়েছিল কিছুদিন থেকে, কিন্তু আমাদের এখানে জানো তো এক সপ্তাহ ধরে বৃষ্টি হচ্ছে। তো জানি না কবে এই বৃষ্টিটা যাবে। আর তার মধ্যে আজকে ছেলেকে স্কুল নিয়ে যেতে পারিনি। উঠেছিলাম কিন্তু ছেলেকে স্কুল নিয়ে যাবো জন্যেই, তো উঠে দেখি এত বৃষ্টি, ওকে আর নিয়ে যেতে পারলাম না স্কুলে। তো আজকে মনে হয় আর স্কুল যাওয়ার আর হবে না, কারণ এখন মর্নিং স্কুল হচ্ছে, আর এখন কিন্তু সেই 7টা বেজেই গেছে, 8টার মধ্যে ওর স্কুল। তো যাই হোক, ছেলেকে আর স্কুল নিয়ে যেতে পারলাম না, বৃষ্টিটা থেমে গেছে, এখন 9টা বাজে। তো ভাবছি যে জামা কাপড় ধোবো, কারণ এই যে কীর্তন শেষ হয়েছে আর আমাদের জামা কাপড় এখনও ধোয়া হয়নি। সেই কীর্তনের জামা কাপড়গুলো পড়ে আছে, কারণ বৃষ্টির জন্য না একদমই কাছাকাছি করতে পারিনি। তো আজকে ভাবছি যে সব কিছু কাচবো, কারণ ছেলেকে আবার স্কুল দিয়ে আসলে না ওইকে সেই 11টা 12টার দিকে আনতে গেলে আর না ওই জামা কাপড়টা কাচা হয় না। তো এখন ভাবছি যে কেচে দেবো। তো চলো অনেক কথাবার্তা বললাম। আর এই যে সকালে ঘুম থেকে উঠে দুজন ফ্রেশ ট্রেশ হয়ে ছেলেকে পড়তে বসালাম, পড়িয়ে টড়িয়ে এখন একটু ফ্রি হলাম। তো এখন এই যে জামা কাপড়গুলো সমস্ত নিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ আলনার যা অবস্থা, মানে সব জামা কাপড় শুধু নিয়ে নিয়ে এরকম করে রেখে দিয়েছি। আর বৃষ্টির টাইমে বুঝতেই পারছো সব কিছু রাখার জায়গাই হয় না, আর ভিজা জামা কাপড় তো এগুলোর মধ্যে মেলে মেলে দিচ্ছি, ফ্যানের হাওয়ায় শুকাচ্ছি। তো চলো কেউ স্কিপ না করে ফুল ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। প্লিজ কেউ স্কিপ করো না। বন্ধুরা, তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করি। আচ্ছা বন্ধুরা, তোমরাই বলো তো, বাবার বাড়িতে থাকা মানে কি সত্যি খুবই খারাপ? একজন ছেলে যদি বাবার বাড়িতে থাকতে পারে, তো একজন মেয়ে কেন বিয়ের পর বাবার বাড়িতে থাকতে পারে না? এটাই আমি বুঝি না। আজকাল কিন্তু ছেলেরাও মেয়েদের, মানে মেয়েরাও কিন্তু ছেলেদের থেকে কম যায় না। ছেলেরা যেমন চাকরি করছে, ইঞ্জিনিয়ার হচ্ছে, ডাক্তার হচ্ছে বা বাস চালাচ্ছে, সেরকম কিন্তু মেয়েরাও সমস্ত কিছু করছে। তো যাই হোক, আমি যেহেতু এখানে বাবার বাড়িতে আছি, তো এক একজনের এক এক কথা শুনলে না মনটা এতটা খারাপ লাগে। আমি জানি না, মনে হয় কি যে ওদের বাড়িতে গিয়েই হয়তো আমি আছি, কিংবা ওরাই আমাকে খাওয়াচ্ছে। তো গ্রামে বাড়ি বুঝতেই পারছো, তার জন্য অনেকের অনেক কথা শুনতে হয়। তো কিছু কিছু মানুষ মনে ভাবে যে হয়তো আমি আমার শ্বশুর বাড়ি থেকে একদম চলে এসেছি, আর আমার বর মনে হয় আমাকে হয়তো ভাত দেয় না, এরকম কিছু কিছু লোকের মানে বক্তব্য ওরকম মনে ভাবে। কিন্তু মানে কি বলবো, আমার বর তো সবাই জানো বাইরে থাকে কাজে। তো আমি যেহেতু ছোটো বাচ্চা নিয়ে ওখানে একা একাই থাকতে পারি না শ্বশুরবাড়ি, আর একটু সমস্যার জন্য এখানে এসে আছি। তো তবুও কিছু কিছু মানুষ না এমনভাবে তাকিয়ে থাকে, এমন এমন কথা বলে মুখের উপরে, শুনলে না সত্যি খুব খারাপ লাগে। আর সবাইকে মানে বলে বোঝাতে পারি না যে আমি এখানে কিছুদিনের জন্য আছি, আমি চলে যাব, সারা জীবনের জন্য এখানে থাকতে আসিনি। তো মানে কি বলবো, বাবা মায়ের কোনো সমস্যা হয় না, মেয়ে থাকুক বা না থাকুক, কিন্তু মানে পাড়ার লোকের যে কী হয় সত্যি এতটা খারাপ লাগে। তো যেখানে ছোটো থাকতে থেকে বড় হয়েছি, দেখো বিয়ে হয়ে গেছে আর বিয়ের পর থেকেই পর হয়ে গেছি, মানে কি বলবো আর, মানে মেয়েদের জীবনটাই কেমন যেন একদম নিজের মানে থাকার জায়গা নেই। শ্বশুরবাড়িতে গেলে ওরা বলে বাড়ি থেকে চলে যাও, বাবার বাড়িতে আসলে এখানেও 2 দিন না থাকতে যাওয়ার চিন্তা ভাবনা করতে হয়। এখন তো এই কথার ভয়ে বাড়ি থেকে বেরোতেই ভয় লাগে, সারাদিন শুধু ঘরের মধ্যেই বসে থাকি, তো একদমই ভালো লাগে না বাড়ির বাইরে যেতে। তো জানি না কপালে আমার আর কত দুঃখ কষ্ট আছে, জানি না কবে আমার বরের ঋণদেনা শোধ হবে, তো তবে গিয়ে স্বামীর বাড়িতে ভালোভাবে করে থাকতে পারবো। এই লোকের কথা তো আর শুনতে হবে না। সময় সময় তো কিছু কিছু লোক আছে আমার মা বাবাকেও ডেকে ডেকে বলে, কি ব্যাপার তোমার মেয়ে এখনও বাবা তোমাদের বাড়িতেই থাকে, এখনও যায়নি, কি হয়েছে, ওদের কি কোনো সমস্যা আছে, এই হ্যান ত্যান মানে কত কথা বলে। তো তখন না নিজেরই ভেতর থেকে খুবই খারাপ লাগে।
কেউ কেউ তো আবার বলে, কিরে এখনও আছিস, তোর বিয়ে হয়েছে কোথায়, এখনও যাসনি, বাবার বাড়িতেই থাকিস নাকি, এরম করে বলে। তো কী যে আর মানে বলি, এই যে বাবার বাড়িতে থাকতে গেলেও যে লোকের এত কথা শুনে শুনে যে থাকতে হবে, এটা আমি কখনোই ভাবিনি। তো যাই হোক, সারা জীবন তো আর এখানে থাকতে আসিনি, থাকবো হয়তো কিছুদিন, আমার বরের যতদিন একটু ঋণদানা আছে কষ্ট করতে হবে। আর সবাই তো জানো বাড়ির সমস্যা, কারণ বাড়িঘর করতে হবে। তো নিজের বলতে তো আমার শ্বশুরবাড়ি সেরকম কেউ নেই, শ্বশুর শাশুড়ি আছে, তবুও
বরকে তো কাজ করতে হবে, তাই না? তো শ্বশুর শাশুড়ি তো অনেক কিছুই করে দিয়েছে, বরকে তো এখন পারছে না, তো তার জন্য এখন তো শ্বশুর শাশুড়িকে তো এখন আর চাপ দেওয়া যাবে না, কারণ ওরাও এখন বয়স হয়ে গেছে ওদেরও। তো এখন আমার বরকেই তো একা চারিদিকে সামলাতে হবে। তো শ্বশুরের যেহেতু অসুস্থ, তো বরকেই একা সংসারটা সামলাতে হয়। তো সেই সংসারের মধ্যে যদি ঋণদানা থাকে তো একা একাই না অনেকটা চাপ হয়ে যায়, ওদিকে সংসার সামলাবে না এদিকে বউ বাচ্চা সামলাবে বলো তো। তো যেহেতু আমার তো অতটা খরচ লাগে না, কিন্তু ছোটো বাচ্চাটার তো একটু হলেও খরচ আছে। তো যাই হোক, তোমাদের সঙ্গে অনেক কথা শেয়ার করে ফেললাম। কিছু কিছু মানুষ থাকে এরকম, আর কিছু কিছু মানে বলতে সবাইকে আমি বলছি না, কিছু কিছু মানুষ আছে যারা এরকম করে মানে একটু কটূক্তি কথা বলতে পছন্দ করে। তো যাই হোক, চলো বন্ধুরা, যে মেলে দিয়ে এদিকে স্নান করে একটু বসেছি আর চলে এলো বৃষ্টি।
জামা কাপড়গুলো
তো জামা কাপড়গুলো এখন তুলতে হবে। তো এই করছি সারাদিন শুধু জামা কাপড় তুলছি আর মেলে দিচ্ছি, তো কী আর করবো বলো, জামা কাপড়গুলো তো কাচতে হবে, তাই না? তো তারপরে যে মা এদিকে জামা কাপড়গুলো তুলে নিচ্ছে আর আমি এদিকে এখন খেতে বসেছি। তো এদিকে দেখো ভাত খেয়ে নিচ্ছি। দুপুরে দুপুরে রান্না হয়েছিল কাঁঠালের তরকারি আর কচুর ডাঁটা দিয়ে সর্ষে বাটা একটা চচ্চড়ি। তো এই হচ্ছে দুপুরের খাওয়া দাওয়া। তো আজকে সারাদিনের ছোট্ট একটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আশা করি ভালো লাগলো। আর অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট করবে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা, ভালো থেকো সবাই, সুস্থ।